আখি, নাস্তিকেরা বলে হাজরে আসওয়াদ একটি কালো পাথর এবং একটি উল্কাপিণ্ড। এটি পৃথিবীর পরিবেশের থেকে এটি কালো হয়ে গিয়েছে, এর রং পরিবর্তন হয়ে গিয়েছে। কিন্তু তারা কি জানে, তারা যদি একশো বছরেও এমন প্রমাণ দেখাতে পারবে না যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসকে ভুল প্রমাণ করে। আজ আমি তোমাকে দেখাবো কেন এই দাবি পুরোপুরি ভুল এবং কেন তারা নিজেই ইতিহাস ও বাস্তবতার সঙ্গে প্রতারণা করছে। তোমার চোখ খুলে যাবে ইনশাআল্লাহ যখন সত্য বার হয়ে আসবে।
নবী এমনিতেই পৌত্তলিকদের সাথে সমঝোতা করেছেন। প্রতিটি মুসলমানই আদতে পৌত্তলিক। আল্লাহ যদি নিরাকারী হবেন তাহলে এই কাবারও দরকার ছিল না। এটি ছিল একটি মিটেরয়েড, একটি গ্রহাণু।
আখি, নাস্তিকেরা আজও মনে করে হাজরে আসওয়াদ শুধু একটি পাথর যা সময়ের সঙ্গে কালো হয়ে গেছে। তারা মনে করে এটি কোনো বিশেষ গুরুত্ব রাখে না, কিন্তু আসল সত্য অনেক বড়। এটি শুধুমাত্র মানুষের ভুল বোঝাপড়া নয়, বরং ইতিহাস, কোরআন ও হাদিস পুরোপুরি প্রমাণ দেয় যে হাজরে আসওয়াদ আল্লাহর পক্ষ থেকে বিশেষ নিদর্শন। আজ তুমি দেখবে কিভাবে নাস্তিকের এই দাবি ভেঙে যায় ইনশাআল্লাহ, এবং কেন তাদের যুক্তি শুরু থেকে অবাস্তব। চোখ রাখো এবং মন এবং মস্তিষ্ক খুলে দাও সত্যকে জানার জন্য। অবশ্যই তোমরা সঠিক পথ পাবে আল্লাহর রহমতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আখি, চলে এলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে নাস্তিকের একটি মিথ্যা দাবির খণ্ডন করতে, যেখানে নাস্তিক একটি লজিক্যাল ফ্যালাসি, যুক্তিভ্রম ব্যবহার করেছে ইসলামকে বদনাম করার জন্য। কিন্তু আফসোস, নাস্তিকের এই সমস্ত যুক্তিভ্রম কোনো কাজে আসবে না ইনশাআল্লাহ। বেশি কথা না বাড়িয়ে আপনাকে আমি আমার কম্পিউটার স্ক্রিনে নিয়ে যাব এবং নাস্তিক কি বলছে সেটি আমি আপনাকে দেখাবো। তারপরে একের পর এক তার যুক্তি, তার বৈজ্ঞানিক তথ্যগুলি যে দিয়েছে, কোরআন হাদিস থেকে যা কিছু প্রমাণ দিয়েছে সমস্ত কিছু খণ্ডন করব ইনশাআল্লাহ। চলুন কম্পিউটার স্ক্রিনে। আখি, আপনি একটু এখানে দেখুন কি লেখা রয়েছে, কাবার কালো পাথর সত্য কি মিথ্যা কি? কাবার কালো পাথরের ব্যাপারে সত্যটা কি এবং মিথ্যাটা কি, নাস্তিকের দাবি বনাম বাস্তবতা। চলুন দেখে নেওয়া যাক। চলুন প্রথমে আমরা নাস্তিকের ভিডিওটি দেখে নেব যে নাস্তিক কি দাবি করছে, তারপরে আমরা অবশ্যই দাবির খণ্ডন করবো ইনশাআল্লাহ।
নবী এমনিতেই পৌত্তলিকদের সাথে সমঝোতা করেছেন। আল্লাহ যদি নিরাকারী হবেন তাহলে এই কাবারও দরকার ছিল না, এই কালো পাথরেরও দরকার ছিল না। এই কালো পাথর আপনাদের পাপ শুষে নিয়ে কালো হচ্ছে না। এটি ছিল একটি মিটেরয়েড, একটি গ্রহাণু, একটি উল্কাপিণ্ড পৃথিবীতে পড়েছিল। এই ধরনের উল্কাপিণ্ড প্রথমে সাদাই থাকে, পরবর্তীতে পৃথিবীর বায়ুমণ্ডলের সাথে মিশতে মিশতে এরা কালো হয়েছে। আপনাদের পাপ খেয়ে খেয়ে না। নবী পৌত্তলিকদের সাথে সমঝোতা না করলে এই শয়তানের প্রতিকৃতির দরকার ছিল না। কিন্তু আপনারা প্রতি বছর মহাসমারোহে এই কাবাকে ঘিরে প্রদক্ষিণ করেন, চুমু খান, এই শয়তানকে পাথর ছুঁড়েন, কারণ প্রতিটি মুসলমানই আদতে পৌত্তলিক। কি খটকা লাগে না?
আখি, ভিডিওতে আপনারা দেখলেন নাস্তিক যে সমস্ত দাবিগুলি করলো, আমি আপনাকে একটু রিভাইজ করিয়ে দিই। নাস্তিক বলল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৌত্তলিকদের সাথে সমঝোতা করেছেন, কারণ মুসলমানরা কাবা শরীফের পুজো করে, আল্লাহ নিরাকার হলে কাবার কি দরকার? নাস্তিক এটি প্রথম দাবি করলো।
যেটি আপনার মনে হবে যুক্তিসঙ্গত, কিন্তু এটা আসলে যুক্তিভ্রম। শুনে মনে হবে খুবই একদম ঠিক কথা বলছে, কিন্তু বাস্তবের সাথে কোনো রকমের সামঞ্জস্যতা থাকবে না। আর নাস্তিকের দ্বিতীয় দাবি করলো কাবার ভিতরে কালো পাথরটি আসলে একটি মেটারয়েড, এটি পৃথিবীর বায়ুমণ্ডল থেকে কালো হয়ে গেছে। আসলে নাস্তিক এখানে কাবার ভিতরের কালো পাথর মানে হাজরে আসওয়াদের কথা বলছে। আচ্ছা, প্রথমে আমরা জানবো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৌত্তলিকদের সাথে সমঝোতা করেছেন, কারণ মুসলমানরা কাবা শরীফের পুজো করে, আল্লাহ নিরাকার হলে কাবার দরকার কি? নাস্তিকের এই দাবিটি খণ্ডন করব। দেখুন কোরআনে কারীম সূরা নাম্বার দুই আল বাকারা আয়াত নাম্বার একশো চুয়াল্লিশে কি লেখা আছে? আকাশের দিকে বারবার তোমার মুখ ফেরানো আমি অবশ্যই দেখেছি, অতএব আমি অবশ্যই তোমাকে এমন কিবলার দিকে ফেরাবো যা তুমি পছন্দ করো। সুতরাং তোমার চেহারা মসজিদুল হারামের দিকে ফেরাও এবং তোমরা যেখানেই থাকো তার দিকেই তোমার তোমাদের চেহারা ফেরাও। আর নিশ্চয়ই যারা কিতাবপ্রাপ্ত হয়েছে তারা অবশ্যই জানে যে তা তাদের রবের পক্ষ থেকে সত্য এবং তারা যা করে সে ব্যাপারে আল্লাহ গাফিল নন। আচ্ছা, এখান থেকে আমরা বুঝতে পারলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার আকাশের দিকে মুখ ফেরে, তো সেই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যে চিন্তা করো না, আমি তোমার জন্য একটি এমন কিবলার দিকে তোমাকে মুখ ফেরাবো যেটা তুমি পছন্দ করো। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদুল হারাম মানে মক্কা শরীফের যে মসজিদ রয়েছে কাবা শরীফ, ওইদিকে ফিরে নামাজ পড়ার জন্য আল্লাহর কাছে অনুরোধ করতো, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই জন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিবলার দিকে ফিরে নামাজ পড়ার হুকুম দিল। এবং পৃথিবীর যে সমস্ত মানুষ যেখানেই থাকে সে শুধু কাবার দিকেই মুখ ফিরে নামাজ পড়ে। কেন জানেন? কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটি চেয়েছেন যে আমরা যেন মুসলমানরা ঐক্যবদ্ধ হয়ে একই সাথে একই দিকে একই দিকে একটি দিক নির্দিষ্ট করে দিয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, কিবলার দিক, কাবার দিকে ফিরে নামাজ পড়ি। এতে আমরা কাবাকে পুজো করি না, বরং এতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করি, কিন্তু একদিকে মুখ ফিরে করি। সমস্ত মুসলমান পৃথিবীর যত যে দেশেই মুসলমান হোক না কেন সবাই কিন্তু একদিকে ফিরেই নামাজ পড়ে। এর থেকে আমাদের ঐক্যবদ্ধ মজবুত হয়। আচ্ছা, কাবাকে যে আমরা পুজো করি না, এটা কি যুক্তি আপনাকে দিয়ে দেখুন। যদি আমরা কাবাকে পুজো করতাম, মানে মুসলমানরা যদি কাবাকে পুজো করতো, তবে সেটি প্রতিটি মসজিদে কাবার মূর্তি কপি বানানো হতো। যেমন হিন্দুরা পুজো করে থাকে, হিন্দুদের মতো মুসলমানরাও যদি কাবাকে পুজো করতো তবে প্রতিটি মসজিদে আপনি একটি ছোট ছোট কাবা দেখতে পারতেন। কিন্তু আপনি মসজিদে যান, আপনি দেখতে পাবেন না। কোনো মসজিদে আপনি কাবার ছোট কপি দেখতে পাবেন না। কেন জানেন? কারণ আমরা মুসলমানরা কাবাকে পুজো করি না, আমরা এক আল্লাহ যে নিরাকার তারই ইবাদত করে থাকি। কাবা তো কেবল শুধুমাত্র একটি আমাদের পক্ষে দিক নির্দেশনা। তাহলে এখানে বোঝাতে পারলাম আশা করি নাস্তিকের যুক্তি সম্পূর্ণভাবে এখানে বাতিল। আচ্ছা, কোরআনে কারীম সূরা নাম্বার বাইশ সূরা আল হাজ আয়াত নাম্বার ছাব্বিশের আয়াতটি একবার পড়ুন, তাহলে আরো একটু ভালোভাবে বুঝতে পারবেন এই ব্যাপারটি। আর স্মরণ করো যখন আমি ইব্রাহিমকে সে ঘরের মানে বাইতুল্লাহ স্থান নির্ধারণ করে দিয়েছিলাম এবং বলেছিলাম আমার সাথে কাউকে শরীক করবে না এবং আমার ঘরকে পাক সাফ রাখবে তাওয়াফকারী, রুকু, সিজদা ও দাঁড়িয়ে সালাত আদায়কারীদের জন্য। এখান থেকে আমরা বুঝতে পারলাম যে মুসলমানরা নিজে থেকে বানিয়ে বানিয়ে কাবাকে আল্লাহর ঘর বলে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে নিজেই বলছে যে আমার ঘরকে মানে কাবা শরীফকে পাক সাফ রাখবে। কেন? তাওয়াফকারী, রুকু রুকু সিজদা, দাঁড়িয়ে সালাত আদায়কারীদের জন্য। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার ঘর কেন বলল? কারণ আমরা সকলেই কাবার দিকে মুখ ফিরিয়ে নামাজ পড়ি এবং আল্লাহকে স্মরণ করি, আল্লাহকে স্মরণ করি, আমরা আল্লাহর কাছে ইবাদত করি, আমরা কাবার ইবাদত করি না। সেই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাবাকে বলেছে যে ওনার ঘর, আল্লাহর ঘর কাবা। আচ্ছা দেখুন এবারে এই আয়াতটি একবার দেখুন। কাবার ভিতরে যে কালো পাথরটি আসলে একটি মিটারয়েড, যেটি পৃথিবীর বায়ুমণ্ডলে থেকে কালো হয়ে গিয়েছে। এটি নাস্তিকের দাবি, এটি একটি ভণ্ড দাবি। কেন বলছি শুনুন। সুনান আত-তিরমিজি হাদিস তহকিকৃত নাম্বার হচ্ছে আটশো সাতাত্তর। কি লেখা আছে ভালোভাবে দেখুন। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাত হতে হাজরে আসওয়াদ অবতীর্ণ হয়েছিল, দুধ হতেও বেশি সাদা অবস্থায় ছিল, কিন্তু এটিকে আদম সন্তানের গুনাহ এমন কালো করে দিয়েছে। এটা আমাদের, আমরা এটা মানি, এটা আমাদের ঈমান যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলেছে হাজরে আসওয়াদের ব্যাপারে। আর আরেকটা হাদিস দেখুন, নাস্তিক বলছিল না যে আমরা হাজরে আসওয়াদের পূজা করি, কাবার পূজা করি। এই হাদিসটি একবার পড়ুন, ভালোভাবে বুঝতে পারবেন। সহিহ বুখারী ইসলামিক ফাউন্ডেশন নাম্বার এক হাজার পাঁচশো দুই, আন্তর্জাতিক নাম্বার এক হাজার পাঁচশো সাতানব্বই। কি লেখা আছে দেখুন। মুহাম্মদ ইবনু কাসির রহমতুল্লাহ আলাইহি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে তিনি হাজরে আসওয়াদের কাছে এসে তার চুম্বন করে বললেন, আমি অবশ্যই জানি যে তুমি একখানা পাথর মাত্র, তুমি কারো কল্যাণ বা অকল্যাণ করতে পারবে না বা পারো না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তোমায় চুম্বন করতে না দেখলে কখনো আমি তোমাকে চুম্বন করতাম না। তাহলে বুঝতে পারলেন আমরা হাজরে আসওয়াদকে চুম্বন করি শুধুমাত্র এই জন্য যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুম্বন করেছিল। হাজরে আসওয়াদ আমাদের জন্য কিছুই করতে পারে না, না আমাদের কল্যাণ করতে পারে, না অকল্যাণ করতে পারে। কল্যাণ বা অকল্যাণ আল্লাহর হাতে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই করতে পারেন। এখান থেকে এই হাদিসটি দ্বারাই প্রমাণ হয়ে যাচ্ছে যে আমরা হাজর আসওয়াদের বা কাবা শরীফের পূজা করি না। এবং চুম্বন করা, নাস্তিক যে বলছিল না চুম্বন করা, চুম্বন করাই যদি ইবাদত হতো তো মানুষ তো নিজের স্ত্রীকেও চুম্বন করে, মানুষ নিজের বাবাকেও চুম্বন করে, বাবা তার ছেলেকে চুম্বন করে, তাহলে কি পূজা হয়ে গেল? আমরা কি পূজা করছি, ইবাদত করছি? না, চুম্বনের আলাদা আলাদা ক্যাটাগরি রয়েছে। আমরা ওটাকে ভালোবেসে চুম্বন করি। কেন চুম্বন করি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজর আসওয়াদকে চুম্বন করেছিল, সেই জন্য। That's it. আচ্ছা, নাস্তিকের ভুল লজিকটি দেখুন। নাস্তিকের দাবি অনুযায়ী প্রথমে পাথরটি সাদা ছিল, পরে পৃথিবীর বায়ুমণ্ডলে থেকে এটি কালো হয়ে যায়। এটি একটি উল্কাপিণ্ড। এখানে একটু সাইন্টিফিক ভাবে আপনাকে বোঝাবো, বিজ্ঞানসম্মত আপনাকে দাবি জানাবো, ঠিক আছে? হাজরে আসওয়াদ কোনো উল্কাপিণ্ড নয়, বরং জান্নাত হতে হাজরে আসওয়াদ অবতীর্ণ হয়েছিল। দুধ হতেও বেশি সাদা অবস্থায় ছিল, কিন্তু এটিকে আদম সন্তানের গুনাহ এমন কালো করে দিয়েছে। এই দুটি প্রথমটি হলো এটি নাস্তিকের দাবি, আর দ্বিতীয়টি হলো এটি ইসলামের দাবি। কোনটি ঠিক? দেখুন, ইসলামের দাবি তো আমরা মুসলমানরা মানি এবং আমরা ঠিক বলে মনে করি, কিন্তু নাস্তিকের দাবিটি কি সামঞ্জস্যপূর্ণ বাস্তবতার সাথে, সেটি আমি আপনাকে আজকে দেখাবো। চলুন দেখে নেওয়া যাক। নাস্তিক যে দাবি করলো না যে পাথরটি প্রথমে সাদা ছিল, পৃথিবীর বায়ুমণ্ডলে থেকে এটি কালো হয়ে গিয়েছে, এটি একটি উল্কাপিণ্ড। দেখুন, বৈজ্ঞানিক জবাব আপনাকে দিচ্ছি। উল্কাপিণ্ড সাদা নয়, বরং কালো বাদামি রঙেরই হয়। কেন দেখুন, বিজ্ঞানীরা বলে যখন মহাকাশ থেকে উল্কাপিণ্ড পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করে তখন উল্কাপিণ্ডর ওপরের আস্তরণটি পুরোপুরি পুরোপুরিভাবে কালো বা বাদামি বর্ণের হয়ে যায়, পুড়ে জ্বলে ঘর্ষণের পরে, প্রবল তাপ এবং ঘর্ষণের ফলে, তাই জন্য এটি কালো হয়ে যায়। তো কোনো উল্কাপিণ্ড পৃথিবীতে সাদা হয়ে নামে না, এটি বরং কালো বা বাদামি হয়েই নামে। এর থেকে প্রথম নাস্তিকের যুক্তিটি ভং মানে একদম দাবি ভেঙে যাচ্ছে যে মিথ্যা দাবি করছে নাস্তিক। আর পৃথিবীর পরিবেশে পরিবর্তন প্রায় মিলিয়ন বছর লাগে। যদি কোনো পাথর পরিবেশগত কারণে রং পাল্টায় বা শেপ পাল্টায়, পাথরের আকৃতি পরিবর্তন হচ্ছে, সেটা হাজার বা লাখ লাখ বছর হয়। হাজরে আসওয়াদ মক্কায় ফোর থাউজেন্ড প্লাস, চার হাজার প্লাস বছর, চার হাজার প্লাস বা প্রায় চার হাজার বছরের একটু বেশি সময় ধরে আছে, এর তো বেশি সময় না। আর এর মধ্যেই কিন্তু হাজরে আসওয়াদ পুরোপুরিভাবে নিজের কালারটি চেঞ্জ করে নিয়েছে। কিন্তু এখানে একটি ছোট কথা মাথায় রাখবেন, নাস্তিক কিন্তু এটি স্বীকার করেছে যে এই পাথরটি প্রথমে সাদা ছিল। আমরা জানি পাথরটি উল্কাপিণ্ড নয়, পাথরটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তরফ থেকে এসেছিল, জান্নাত থেকে। কিন্তু নাস্তিক তো এটা মানে না, নাস্তিক মানছে এটি উল্কাপিণ্ড, তবে এটি সাদা ছিল প্রথমে, পরে পরিবেশের কারণে কালো হয়ে গিয়েছে। নাস্তিকের দাবিটি আপনাকে ভুল প্রমাণ করলাম। এবারে চলুন আমি একটু একটুখানির জন্য একটুখানির জন্য ভেবে নিলাম যে পাথরটি সাদা ছিল এবং পরবর্তীকালে পৃথিবীর বায়ুমণ্ডলে এসে কালো হয়ে গিয়েছে। এটা কখনো সম্ভব নয়। পৃথিবীর বায়ুমণ্ডলে যখন ঢুকবে তখনই পাথরটি কালো হয়ে যাবে পরিবেশের তাপেতে, মানে বায়ুমণ্ডলের চাপে, বায়ুমণ্ডলের ঘর্ষণের ফলে। কিন্তু নাস্তিক এখানে এটা উল্লেখ করলো না। নাস্তিক বলছে প্রথমে সাদা ছিল, পরে কালো হয়ে গিয়েছে পৃথিবীর পরিবেশে থেকে। এখন একটা কথা বলুন, নাস্তিক তার ভিডিওতে এটিও বলেছে যে অনেক ধরনের মেটারয়েড হয়, যেমন যেটি সাদা হয়। তো আমি মেনে নিলাম, ধরুন পাথরটি সাদা ছিল, ঠিক আছে। একটা কথা বলুন, আমি যদি এটা মেনে নিই পাথরটি সাদা ছিল এবং পাথরটি বায়ুমণ্ডলে ঢোকার ফলে কিন্তু কালো বাদামি বর্ণের হয়ে গেছে, এটাও আমাকে মানতে হবে তখন। এবারে পাথরটি যদি কালো বাদামি বর্ণের হয়ে যায় পৃথিবীর বায়ুমণ্ডলের ঘর্ষণের ফলে, তাপের ফলে, পৃথিবীতে আসার ফলে চার হাজার পাঁচ হাজার বছর ধরে পৃথিবীর বুকে যখন রয়েছে, এটি ক্ষয়ের ফলে এবং এটি একটি রং বদলাবে, রংটি কি রং হতে পারে আপনার কি মনে হয়? পাথরটি বায়ুমণ্ডলে ঢোকার পরে পাথরটি কালো বা বাদামি বর্ণের হয়ে যায় ওপরের আস্তরণটি, কিন্তু ভেতরে তো সাদা রয়েছে। তাহলে যখন ওপরের আস্তরণটি ক্ষইবে পৃথিবীর পরিবেশে থাকার ফলে, ওপরের আস্তরণটি যখন ক্ষয়ে যাবে তখন তাহলে ভেতর থেকে সাদা অংশটি বার হয়ে আসবে। তাহলে এখানেও নাস্তিকের এই দাবিটি সম্পূর্ণভাবে ভুল প্রমাণ করা হলো। মানে এদিক থেকেও নাস্তিকের ভুল, এদিক থেকেও নাস্তিকের ভুল, মানে সম্পূর্ণভাবে লজিক্যাল ফ্যালাসি। আর পাথর সাদা কেন হয়? কিছু কিছু মেটেরয়েড আছে যেগুলো সাদা হয়ে থাকে, কেন জানেন? ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম থাকার জন্য। যেগুলো সতেজ হয় বা ভাঙা পাথর হয় সেগুলি হয়ে থাকে কখনো কখনো। তাহলে আশা করি আপনাকে এই ব্যাপারটি ভালোভাবে বোঝাতে পেরেছি। আচ্ছা, নাস্তিক এখানে আমি এবার একটা কোশ্চেন করতে চাই, একটি প্রশ্ন করতে চাই। নাস্তিক যে দাবিগুলো করলো ইসলামের ব্যাপারে, মিথ্যাচার করলো, সেটির খণ্ডন আমি করলাম এক্ষুনি। তবে নাস্তিককে আমি যে দাবিটি এখন করব, মানুষ কোথা থেকে এসেছে? আমরা মনে করি মুসলমানরা এবং অন্যান্য ধর্মের মানুষেরা, আমরা মনে করি মানুষ আদম থেকে এসেছে, আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম থেকে এসেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্রিয়েট করেছে, পৃথিবীতে পাঠিয়েছে। খ্রিস্টানরা এটা মনে করে, জিউসরাও সামথিং এরকমই মনে করে, হিন্দুরাও এরকমই প্রায় মনে করে, ওদের অন্য আছে নাম, কিন্তু এরকমই মনে করে। কিন্তু কোনো ধর্মাবলম্বী মানুষ এটি মনে করে না, যারা ধর্মতে বিশ্বাস করে যে মানুষ বাঁদর থেকে এসেছে। কিন্তু নাস্তিক মনে করে মানুষ বাঁদর থেকে এসেছে। এখন আমার প্রশ্ন নাস্তিকের কাছে এইটি যে বাঁদরেরা যখন পৃথিবীতে রয়েছে, বাঁদরের কোনো ল নেই, কোনো আইন নেই, এরা আইনের বাইরে। দেখুন, মানুষ বাঁদর থেকে এসেছে নাস্তিক মনে করে, এবং বাঁদর কোনো রকম আইন শৃঙ্খলা কিছুই মানে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাঁদরদের উপরে কোরআন নাজিল করেনি, মানুষের উপর নাজিল করেছে, ঠিক আছে? তাহলে এই বাঁদরেরা যেমন ভাবে জীবনযাপন করছে, নাস্তিকেরাও ঠিক ঠিক কিন্তু তেমন ভাবে জীবনযাপন করছে, যেহেতু নাস্তিক বাঁদর থেকে এসেছে। বাঁদরদের লাইফে কোনো রকম রুলস রেগুলেশনস কিচ্ছু নেই, নাস্তিকদের লাইফেও রুলস রেগুলেশন কিচ্ছু নেই। বাঁদরেরা যার সাথে পারে যখন ভাবে শারীরিক সম্বন্ধ বানাতে পারে, নিজের মা বোন যার সাথে পারে বানাতে পারে। আর নাস্তিকেরাও এই সেম কাজটি করে থাকে। তাহলে এখন আমাকে বলুন, নাস্তিকের এই কাজটি যে করছে এটি কি সম্পূর্ণ যুক্তিসম্মত? এটি কি ঠিক না বেঠিক? আখি শেষ পর্যন্ত আমি এটিই বলতে চাই আপনাদের যে আর দ্বিধা নেই, সত্য এমন এক ইতিহাস কোরআন এবং হাদিসের আলোকে অটল রয়েছে। আমরা কেবল বিশ্বাস করি না, আমরা জানি, আমরা এটা মানি। হাজরে আসওয়াদ সেই কালো পাথরটি একটি শুধু পাথর নয়, একটি উল্কাপিণ্ড নয়, এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত থেকে পাঠিয়েছে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে। আর সেটি হলো হাজরে আসওয়াদ, যেটি মানুষের আদম সন্তানের পাপের কারণে আজ কালো হয়ে গিয়েছে। এখন সময় এসেছে চোখ খোলার, সত্যকে দেখার, ভুল বোঝাপড়াকে ছেড়ে দেওয়ার। কারণ সত্য বোঝে যারা, তাদের অন্তরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শক্তি স্পষ্ট জ্বলজ্বল করে। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে, আজকে ভিডিওটি যদি আপনাদের মনে হয় যে হ্যাঁ আমার এই হার্ডওয়ার্ক আপনাদের যদি পছন্দ হয়, একটু যদি শিক্ষণীয় মনে হয়, তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, ভিডিওটিকে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওর কমেন্টে আপনার মন্তব্যটি অবশ্যই করবেন। আসসালামু আলাইকুম আখি, দেখা হচ্ছে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।